আচ্ছা, আপনারা কি ভাবতেছেন এটা আবার কোন ধরনের কেক? যদি এর রহস্য উদ্ঘাটন করতে হয় তাহলে চলেই আসেন আমার পিছ পিছ। দেখিয়ে দিই কীভাবে আমি তৈরি করেছি। এখানে আমি একটা 1 পাউন্ডের কেক তৈরি করেছি, চকলেট কেক। আর এই কেকটা আমি এই কেকের মোল্ডেই ডেকোরেশন করব। আর এভাবে আপনি ঢাকা থেকে বরিশাল বা বরিশাল থেকে ঢাকাও নিয়ে যেতে পারবেন অনায়াসে, আপনার কেক একদমই নষ্ট হবে না। আর এভাবে কেক তৈরি করলে যেমন আপনার কেকের ডিজাইনের কোনো প্যারা নেই, আর নষ্ট হওয়ারও কোনো ভয় নেই। আপনারাও চাইলে এভাবে আপনার প্রিয়জনের জন্য কেক তৈরি করে নিয়ে যেতে পারেন। যেহেতু এটা 1 পাউন্ডের কেক, তাই আমি 2 লেয়ার করে কেটে নিয়েছি। আপনারা চাইলে 3 লেয়ারও করে কেটে নিতে পারেন। আমি সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। দ্বিতীয় লেয়ারও আমি সেম প্রসেসেই করে নিচ্ছি। এখানে ক্রিম ভালোভাবে ফিনিশিং দেওয়ার কিছুই নেই। এরপরে আমি চকলেট হুইপ ক্রিম দিয়ে মেল্ট করে নিয়েছি, এগুলো আমি এখন ঢেলে দেব। তারপরে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সব দিকে মিলিয়ে দেব। মিলানো হয়ে গেলে একটি টিস্যু দিয়ে বাটির চারদিক ক্লিন করে নেব, চকলেট আর ক্রিম লেগে আছে। আপনারাও চাইলে আপনার প্রিয়জনের জন্য সারপ্রাইজ কেক নিয়ে যেতে পারেন। এতক্ষণ ধরে আমার বকবকানি শোনার জন্য ধন্যবাদ সবাইকে।